Hello, welcome back to my channel Keya style. তো দেখো আমার পাশে হচ্ছে অনেক কটা জিনিস আছে, তো দেখে বুঝতেই পারছো এগুলো সব পয়লা বৈশাখে কেনাকাটিও হয়েছে, অনেকে গিফটও দিয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো।
তার
আগে যেটা হচ্ছে সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে এখানে আছে আমার আর হচ্ছে ডুবুর কিছু জিনিস। আমার একটু কমই হয়েছে, ডুবুরই অনেক হয়েছে। অনিমেষেরটা এখনো শেয়ার করবো না, অন্য এক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো কি কি পেয়েছে ডুবু, আর তার সাথে সাথে আমারও।
পয়লা বৈশাখ
তো প্রথমেই শুরু করি হচ্ছে ডুবুর জিনিস দিয়ে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হবে, তো তার জন্য একটু ধৈর্য সহকারে দেখো। তো দেখো সামনেই পড়ছে হচ্ছে গরম যেহেতু, তো তার জন্য এই একদম কটনের এই কাপড়ের প্যান্ট গুলো যে আছে এগুলো কিনেছি। ওর এমনিতে একটু বেশি গরম, তো তাই এগুলো পরলেও খুব মজাও পাবে। তার জন্য একবারে দোকানে গেছিলাম, একটা প্যাকেটের মধ্যে ছ পিস ছিল, তো একবারে ছ পিসই একবারে উঠিয়ে নিয়ে চলে এসেছি। এই যে নানান কালারের কিনেছি, কিন্তু হচ্ছে একটা পরিয়ে দিয়েছি, ঠিক আছে। আমার তো আর নতুন মানে নতুন জিনিস যখনই কিনি না কেন মনে হয় যে কখন পরাবো কখন পরাবো, তো তাই আর কি একটা পরিয়ে দিয়েছি। আর এই যে ভালো ভালো মানে ওই কালারটা একটুখানি আনকমন ছিল তাই পরিয়ে দিয়েছি, ভালো ভালো কালার গুলো রেখেছি। তো এই দেখো আমাদের রিসেন্টলি একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে মে মাসে, সেগুলো তোমরা আস্তে আস্তে আপডেট পাবে, তো তার জন্যই আর কি একটু বেশি সুন্দর সুন্দর জিনিস কেনাকাটি। তো চলো এই দেখো এটা একটা নতুন কিনেছি, এই কালারটা না আমার খুব প্রিয় একটা কালার। আহ এই কালারে বাচ্চাদের পরলেও গায়ে খুব ফোটে, তো তার জন্য দোকানে যেই দেখেছি সেটাই যে দেখো এটা একটা হয়েছে টুকু। তারপরে হয়েছে এই যে এই প্যান্ট গুলো, এটাও অনেকগুলো আছে, একবারে সেট নেওয়া হয়েছিল, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই প্যান্ট গুলো একদম সুতির মধ্যে, যেহেতু অনেকটাই লম্বা মানে তাড়াতাড়ি লম্বা হয়ে যাচ্ছে, ওর হচ্ছে বয়স অনুযায়ী অনেকটাই হাইট বেড়ে গেছে, তো তাই আর কি একটু লম্বা ধরনের কিনেছি। এখানে হচ্ছে এরকম নাট বাঁধা, অনেকগুলো কালার, এই দেখো অনেকগুলো ভালো ভালো কালার যেগুলো আছে সেগুলো রেখে একটুখানি ম্যাট টাইপের যেটা কালার, এই কালারটা ওকে একদিন পরিয়েছিলাম, তারপরে আবার কেচে ধুয়ে রেখেছিলাম।
এটাও আছে।
তো এগুলো হচ্ছে ওর মানে কি বলবো সুতির মধ্যে ফুল প্যান্ট বলতে পারো। তারপরে আর একটা জিনিস, এই যে গরমের মধ্যে এটা একটা, এখানে কিন্তু অনেকেই দিয়েছে কিন্তু নাম উল্লেখ করছি না আর কি, নামটা উল্লেখ করলে সম্পর্ক বলতে গেলে তাহলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, তো তাই আর কি। এই যে এটাও একটা হয়েছে যে এই পাঞ্জাবিটা আমরা যেহেতু বললামই রিসেন্টলি পরের মাসে হচ্ছে যাব একটা জায়গাতে, তো সেই জায়গাতে এই পাঞ্জাবিগুলো বাচ্চাদের পরলে না খুব ভালো লাগে। তো কোথায় যাচ্ছি কবে যাচ্ছি সেগুলো তোমরা আস্তে আস্তে আপডেট পাবে, আগের থেকে জানাচ্ছি না, কনফার্ম হয়ে গেছে কিন্তু আস্তে আস্তে আপডেট করে দেবো তোমাদের। তো এই যে দেখো একদম প্রিন্টেড সুতির মধ্যে একটা পাজামা, পায়জামা, এটাকে পায়জামাই বলে না কুর্তি বলে হয়তো এগুলোকে, বাচ্চাদের কুর্তি। এটাও আর একটা, এই জামাগুলো দেখতে বেশ ভালোই লাগে আর পরেও খুব আরাম আরাম। এই যে এটা একটা, আর এখানে হচ্ছে এই যে একটু বড় সড়োই হয়েছে এটা একটু, মানে ও যে হারে লম্বা হচ্ছে একটু বড় সড়ো হলে কি একটু বেশি দিন পরতে পারবে।
হয়েছে।
তারপরে এই যে এই কালারটা খুব মিষ্টি একটা কালার, আর আমার খুব ভালো লাগে এসব কালার, আহ নিউড কালারও বলে এগুলোকে অনেক, বাচ্চাদের গায়ে না এগুলো খুব ফোটে। এই যে একটা হয়েছে সেট। তারপরে এটাও খুব পছন্দের। ও বাচ্চাদের যেগুলো জামা দেখাচ্ছি বাচ্চাদেরকে পরলে এমনিতেই কিউট লাগে। ওরা এমনই একটা মানুষ, যেটাই পরবা ওদের গায়ে যেটাই ফেলা যায় সেটাই ভালো লাগে। এটা একটা হাত আটা হাত কাটা হচ্ছে হুডিস নিয়ে নেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে হাফ প্যান্ট, গেঞ্জি কাপড়ের মধ্যে। এই যে এটা একটা আর্মি প্যান্ট, এটা বাইরে যাওয়ার জন্য খুব ভালো লাগবে দেখলে। এই যে এগুলো যদি পরে বাইরে যাওয়ার জন্য বাচ্চাদের খুব ভালো লাগে, এগুলো বড়দের পরলেও ভালো লাগে। এই যে এরকম দুটো আছে, এটা একটা কালার আর এই যে একটা কালার। এই যে এটা একটু হালকা টাইপ কালার, এটা হচ্ছে ডার্ক কালার। এটা দেখতে একটু মেয়ে মেয়ে টাইপই লাগছে, কিন্তু হয়তো পরলে ছেলে ছেলে লাগবে। মানে এরকম জ্যাকেট সিস্টেমও কোনোদিনই পরেনি। ভেতরে এটা অ্যাটাচড আছে, এই যে এরকম সাদা রঙের জামাটা আর ওপর দিয়ে এরকম ইয়েলো কালারের একটা জ্যাকেট এটা আছে। আর এর সাথে হচ্ছে এই যে জিন্সের হাফ প্যান্ট অনেক আছে। মানে দুর্গাপুজোর হচ্ছে বাজার যেরকম বলে ওরকম ওর পয়লা বৈশাখের বাজার হয়েছে। এই যে একদম সুতির মধ্যে হাত কাটা, এগুলো গরমকালে পরে ও খুব আরাম পাবে, যেহেতু প্রচন্ড পরিমাণে ঘামে তার জন্য। এই যে সুতির হাফ প্যান্ট, এটা একটু ওই আগেরটার মতো কিন্তু একটু আলাদা। এটার মধ্যে আবার অ্যাটাচ নেই, এটা ভেতরে এমনিও পরতে পারবে, তার উপর দিয়ে এরকম জ্যাকেট পরতে পারবে, বা নর্মাল যদি এই হোয়াইট কালারের গেঞ্জিটা পরে তাও পরতে পারবে। এই যে একটা জ্যাকেট সিস্টেম এরকম জামা, তার সাথে হচ্ছে এই যে হাফ প্যান্ট জিন্সের। এটা হচ্ছে নর্মালি একটা প্যান্ট, কটন কাপড়ের, খুব সুন্দর কালারটা, দেখতেও ভালো লাগছে। আর এগুলো বাচ্চাদের পরলে খুবই ভালো লাগে। তো এগুলো পরিয়ে এখনো দেখিনি, তো এগুলো একদিন পরিয়ে দেখতে হবে না, ছোট বড়র ব্যাপার আছে, টাইটের ব্যাপার আছে, তার জন্য। আর এতগুলো হলো, আর এটা হচ্ছে লাস্ট। হ্যাঁ, এটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা একটু হেভি টাইপেরই নেওয়া হয়েছে। এই আছে এর ভেতরে, এই যে এটা এখনো একদিনও পরানো হয়নি। এটা কোনো অনুষ্ঠান থাকে তাহলে ভালো জায়গা অনুষ্ঠান, বিয়ে বাড়ি বা কোনো সেরিমনি থাকলে তাহলে হচ্ছে পরাবো ভেবেছি। যে প্যান্ট দিয়ে জ্যাকেট, জহর কোট দিয়ে জ্যাকেট। তো এই হচ্ছে ডুবুর পয়লা বৈশাখের হচ্ছে বাজার। এরপরে আমার অল্প কয়েকটাই হয়েছে ওর আন্দাজে, তো তাও আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিচ্ছি। তো এই দেখো একটা নায়রা কাটিং চুড়িদার। এই কালার গুলো দেখলে একটু ম্যাট টাইপ লাগে, কিন্তু পরলে না গায়ে খুব ফোটে, তো তার জন্য আর কি এই কালারটা খুব ভালো লেগেছে তাই নিয়েছি। এটা হচ্ছে এই পাশ দিয়ে এরকম কাটা আর জরির কাজ বসানো। আর এটার এই যে প্যান্টটা একদমই সিম্পল, কিন্তু হচ্ছে তোমার এই পায়ের মধ্যে একটুখানি জরির কাজ বসানো হয়েছে। এটা পরে একবার দেখেছিলাম তো যে ফিটিং হয়েছে কিনা, তার জন্য উল্টো করে রাখা আর কি প্যান্টটা। এটা হচ্ছে আমার চুড়িদারই দেখছি কি যে এরকম প্যাকেট সিস্টেমে আসছে, প্যাকেটে জিপ প্যাকেটিং এর মধ্যে।
বেশিরভাগ।
তো আগেকার যেরকম চুড়িদারের পিস আসতো, তারপরে বানাতে হতো, বেশি খরচ পড়ে যেত। তো এখন দোকানে গিয়ে থ্রি পিস বললে, কটনের চুড়িদার বললে থ্রি পিস, তাহলে এরকম প্যাকেজ সিস্টেমে সবকিছু রেডিমেড। গলার কাজ দেখো কত সুন্দর গলার কাজটা, এই দেখো গলার কাজ, এখানে হচ্ছে পাইপিং বসানো আছে, হাতের মধ্যেও এরকম পাইপিং বসানো, আর একদম পিওর কটন, পরেও যেরকম মজা, আর খুব সুন্দর ডিজাইনটা খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে ওড়নাটা এই চুড়িদারের।
কারণ এখন এদিক ওদিক চারিদিকে যেতে লাগে, তো সব সময় তো আর সবকিছু জিনিস পরা যায় না, ডুকুকে স্কুল থেকে আনা থেকে শুরু করে সবকিছু। তো তাই এরকম সুতির চুড়িদার নিয়েছি কয়েকটা, যাতে আমার ডেলি ইউজও করা যেতে পারে আর এদিক ওদিক ঘুরতে গেলেও ভালো লাগে পরলে। এই যে এটা হচ্ছে তোমার চুড়িদার, এটা ওড়না, আর এই যে প্যান্টটা। এরকম প্যান্টগুলো না এখন খুব ভালো, নর্মাল এই চুড়িদারের সাথে কাটে ডিজাইন হিসাবে পরতে পারবে। আর নর্মালি যে চুড়িদারগুলো হয় সুতির চুড়িদার একবারে ডেলি ইউজের, ওগুলোর সাথে ওগুলো পরলে খুব মানায়। তো এটা নর্মাল একদম ডেলি ইউজের জন্য পাতলা একটা কুর্তি নিয়েছি, এই যে একবারে পাতলা ফিলফিলা, গরমে খুব আরাম পাবো। নাইটি নিয়েছি, কারণ সবসময় বাড়িতে চুড়িদার কুর্তি পরে থাকা যাবে না, কারণ এবছর যত হারে গরম পড়বে দেখে বোঝা যাচ্ছে। তো এখনকার নাইটিগুলো আবার নতুন সিস্টেমে বেরিয়েছে, এই যে কুচি কাটিং নাইটি বলে, এগুলোর নাম বলে আবার কুচি কাটিং, নানান ধরনের নাম, তো অত নামটাম আমি জানি না। তো এই যে এই কালারের একটা নাইটি নিয়েছি বাড়িতে পরবো বলে। ডিপ কালারের নাইটিগুলো না পরলে খুব ভালো লাগে, আর একটু হালকা কালারের নাইটিগুলো একবার ধুলে তো রং টং উঠে একাকার হয়ে যায়, এমনিতেই হালকা, তাই একটু ডিপ নিয়েছি। দুটোই নিয়েছি এরকম কুচি কাটিং নাইটি, হাত কাটা নিয়েছি। এটার মধ্যেও আলাদা ডিজাইন কোনো করতে হবে না, রেডিমেড পুরো একবারে ডিজাইন করা, পাইপিং বসানো সবকিছু। এগুলোকে আহ জয়পুরি প্রিন্টের কুর্তি চুড়িদার বলে। তো এই যে প্যান্ট, এই যে প্যান্ট, ওড়না, আর এই যে কামিজ। তো এই হলো আজকের পয়লা বৈশাখের, মানে এবছরের পয়লা বৈশাখের আমার আর ডুকুর বাজার। তো প্রতি বছরের তুলনায় এবছরে অনেক হয়েছে, বিশেষ করে তো ডুকুর। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, সবকিছু যেহেতু শেয়ার করি তার জন্য আজকে এই ভিডিওটাও শেয়ার করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।